তোমার বিয়া আমার নাই রান্না না?
আনুন।
সত্য সত্য আনবা? কথা দিলে তো?
হ।
আমি বিয়ারে বিয়া করলে এই নাম তোমার হইব, তাই না?
হুম।
বিয়ার পরে এই বাড়ি থাকবা নাই আম বিয়াগো বাড়ি থাকবা?
কি জানি, জানি না।
ওই যে ওটা কি দেখা যাইতাছে, ওইটা কি সেই শান্তির হাট না? ওই হাটে একদিন গেছিলাম তোমার সাথে, তাই না?
হুম।
তুমি চুরি কিনে দিবা চাইছিলে, তাই না?
চাইছিলাম।
সেই দিন কইছে বেটা, ওই বেটা যেন কি কইছিল তোমার মনে নাই?
আছে।
গাড়ি বেড়াইতেছো কেন? হাটে কি কোনো কাম আছে?
মনোয়ার হাজিরে কথা দিছিলাম, ওর এখানে এক রাইতের লেগে নাইওর থাকুন। লও যাই। মনোয়ার হাজিরে কইলে মোল্লা ডাইখা সব ঠিক করে দেব।
না না, তার হয় না, তার হয় না মিয়া, তার হয় না।
জহির রায়হানের কাহিনী অবলম্বনে হাজার বছর ধরে নাটকের অভিনয় শুনলেন। বেতার নাট্যরূপ মাহফুজ সিদ্দিকী। অভিনয়ে অংশ নিলেন মকবুল, আব্দুস সাত্তার, আমেনা, আলিয়া ফেরদৌসী, ফকিরের মা মাধুরী চট্টোপাধ্যায়, টুনি লায়লা হাসান, মন্টু আবদুল্লাহ আল মামুন, আবুল জিয়াউল হুদা, হালিমা জোবেদা বানু, সালেহা রওশন জামিল, সুরত আলী প্রসেনজিৎ বোস, রশিদ মোসলেম উদ্দিন ভূঁইয়া, ইদন শেখ ফরিদউদ্দিন আহমেদ, মোতালেব শিকদার আবু নাসার ওহিদ, টুনির মা অমিতা বসু, মনোয়ার হাজী সৈয়দ হাফিজুর রহমান।